শট দিয়েছেন এবং চমৎকার একটি শট ছিল, চমৎকার একটি গোল ব্রাজিলের। এরই মধ্য দিয়ে প্রথম শট থেকেই গোল আদায় করে নিয়েছে আর্জেন্টিনা সমর্থক। আর্জেন্টিনা দলের বাজ পাখি শাওন, চমৎকার ভাবে গোল। ব্রাজিল দল এক, আর্জেন্টিনা এক। শট নিচ্ছেন তারেক, চমৎকার ভাবে গোল আদায় করে নিয়েছেন তারেক। এরই মধ্য দিয়ে আর্জেন্টিনা দুই, ব্রাজিল এক। মিন শট দিয়েছেন এবং চমৎকার একটি শট, মুমিন চমৎকার একটি গোল আদায় করে নিয়েছেন। অর্থাৎ শট নেওয়ার জন্য প্রস্তুত আর্জেন্টিনা দলের এবং গোল, এবং গোল, চমৎকার ভাবে গোলটি আদায় করে নিয়েছেন। অর্থাৎ জামাল শট নেওয়ার জন্য প্রস্তুত, শট নিয়েছেন এবং চমৎকার একটি শট ছিল, চমৎকার একটি গোল। পলাশ শট নেওয়ার জন্য প্রস্তুত, পলাশ এবং মিস, এবং মিস, আলাউদ্দিন এবং মিস, এবং এবং মিস। এর মধ্য দিয়ে আর্জেন্টিনা চারটা শট নিয়েছে, চারটা থেকে তিনটা গোল আদায় করেছে। ব্রাজিল চারটা শট নিয়েছে, চারটা থেকে তিনটা গোল আদায় করেছে, অর্থাৎ তিন তিন গোলের সমতায় রয়েছে উভয় দল। জন্য প্রস্তুত, শট দিয়েছেন এবং দারুণ গোল, চমৎকার একটি গোল। চার তিন গোলে এগিয়ে রয়েছে আর্জেন্টিনা এখন পর্যন্ত। সেলিম শট নেওয়ার জন্য প্রস্তুত ব্রাজিল দলের দলীয় অধিনায়ক সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সেলিম শট দিয়েছেন এবং গোল, এবং গোল, চমৎকার ভাবে গোলটি আদায় করে নিয়েছেন। এরই মধ্য দিয়ে উভয় দল কিন্তু এখনো চার চার গোলের সমতায় রয়েছে। গোল থেকে আদায় করতে পারেন, এই শট থেকে গোল আদায় করতে পারেন কিনা। মুজিব শট নিয়েছেন এবং গোল, এবং গোল, চমৎকার ভাবে বুদ্ধি খাটিয়ে কিন্তু শটে, সেই শটটাকে কিন্তু বাম সাইড থেকে কিন্তু গোলটি আদায় করে নিয়েছেন এই মুজিব। অর্থাৎ আর্জেন্টিনা পাঁচ, ব্রাজিল চার। এই শট নেওয়ার জন্য প্রস্তুত, গোলবার পাহারা দিচ্ছেন শাওন, শাওন এবং সেভ, এবং সেভ, এবং সেভ। আর্জেন্টিনা দুই হাজার বাইশ, আর্জেন্টিনা ভার্সেস ব্রাজিল, পৃথিবীর চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। কুলাউড়া ক্রীড়াঙ্গন পরিবারের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি আর্জেন্টিনাকে। চমৎকার ভাবে ট্রাইব্রেকারের মাধ্যমে চ্যাম্পিয়ন হয়েছে আর্জেন্টিনা, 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 আর্জেন্টিনা চমৎকার ভাবে চ্যাম্পিয়ন হয়েছে। কুলাউড়ার ক্রীড়াঙ্গন পরিবারের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।